The versatility of Rabindranath's genius will be evident from a discussion of his novels and short stories. রবীন্দ্রনাথের বহুমুখী প্রতিভার প্রমাণ পাওয়া যায় তার উপন্যাস ও ছোট গল্পের আলোচনা থেকে। The varieties of taste, subject matter and characterization we find in his novels are universally acknowledged as treasures of art. তার উপন্যাসের বিষয়বস্তুর বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি, বিভিন্ন চরিত্রীকরণ থেকে আমরা সার্বজনীনভাবে বা সর্বজনীনভাবে তার অসামান্য শিল্পের পরিচয় খুঁজে পাই। His short stories shedding light on deepest corners of human heart testify to their own aesthetic values. তার ছোট গল্পগুলি সাধারণ মানুষের হৃদয়ের অভ্যন্তরে পৌঁছে গিয়ে সেখানে আলো জাগিয়ে তোলে বা সৌন্দর্যবোধকে জাগিয়ে তোলে।